I remember the streetlights on the corner by the park we used to stay and drink past midnight till the sunrise, talking shit, a couple kids. We were friends that turned to lovers. Yeah, we fell.
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাইকে নিয়ে ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখন হচ্ছে সকাল 10:30 বাজে। তো 10:30 থেকে ভিডিওটি আরম্ভ করলাম। তো এইখানে হচ্ছে আমার ভাইয়াটা আর ওর মামাটা মিলে দুজনে দুষ্টামি করতেছে নাস্তা খাওয়া দাওয়ার পরে। তো এখানে মামা ভাগিনা অনেক দুষ্টামি করতেছে, ও একটু ভিডিও করে নিল নিয়াজ। তারপর আমি হচ্ছে আফিফার বাবা নাস্তা খায়নি আজকে, ও সকাল সকাল বাজারে চলে গেল মাছ আনতে, কারণ বাজারে তাড়াতাড়ি গেলে নাকি তাজা মাছ পাওয়া যাবে, তরতাজা, সেজন্যই সে তাড়াতাড়ি চলে গেল। আজকে আর বাসায় নাস্তা করলো না, বাজারে গিয়ে বলছে নাস্তা করে তারপর মাছ নিয়ে চলে আসবে। তো এখানে হচ্ছে এগুলি আমার আগের কয়টুরা মাছ ছিল, তো সেগুলি এখন বাজি বসিয়ে আমি মাছগুলো মেয়েকে বলছি ধুয়ে দিতে, তারপর ও ধুয়ে দিল। আর এখানে আজকে মাসকালাই ডাউল রান্না করব, তো সেটাই ফাটায় শিলপাটায় বেটে নিলাম। আজকে আর ব্লেন্ডার করতে পারলাম না, সেটা হলো এর কারণে কারেন্ট ছিল না বলে, সেজন্যই শিলপাটা বেটে আজকে মাসকালার ডাউলগুলো রান্না করব। তো এখানে আমি প্রথমে ডাউলগুলো একটা রান্না করার জন্য পাতিলে নিয়ে নিলাম। তারপর সবগুলো মশলা অ্যাড করলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, লবণ, আদা রসুন পেস্ট, সাথে গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর একটা টমেটো দিয়ে দিলাম। আর এখানে বাজার থেকে কিছু ধনেপাতা এগুলি আনলো, সেগুলি এখন বেছে নিতেছে আমার মেয়ে। তো এখানে সবগুলো অ্যাড করে তারপর এখানে হাত দিয়ে ভালো করে এগুলি মেখে চুলায় বসিয়ে দিব রান্না করার জন্য। হাত দিয়ে ভালো করে মাখার পর রান্নাটা বসিয়ে দিলাম চুলার উপরে। আর এপাশ থেকে মাছটা ভেজে নিতেছি, মাছগুলো ভাজা শেষ পর্যায়ে। এখন এখানে টমেটোগুলো প্রায় শেষ পর্যায়ে ভাজা, তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ধনিয়া পাতা দিয়ে নিচে নামিয়ে রেখে দিব। আর এপাশ থেকে ডালগুলো বলক উঠলো, তো আমি বারবার করে ডাউলগুলো নেড়ে চেড়ে দিতেছি যেন পড়ে না যায়। আর এই ডাল দিয়ে আজকে রুই মাছের মাথা দিয়ে রান্না করব, সেজন্য রুই মাছটা অফ ক্যামেরায় দিয়ে দিলাম, সেটা আর দেখালাম না। তো রুই মাছের মাথাটা আমি ভেঙে দিয়ে দিলাম। রুই মাছের মাথা দিয়ে ভেঙে রান্না করলে কিন্তু এই ডাউলটা কিন্তু অনেক মজা হয়। সাথে ডিম অ্যাড করতে পারেন, আমি কিন্তু আমার বাসায় ডিম ছিল না আজকে, সেজন্য আর ডিমটা অ্যাড করতে পারিনি। তো ডাউলের কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর, যেমন খেতেও খুব ভালোই লাগলো।
ডালটা শেষ পর্যায়ে রান্না, তাই এখানে কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম আর কিছু রসুনের ভাগার দিয়ে দিলাম। এখন রসুন দিয়ে ভাগার দিলে এই ডালটা কিন্তু খেতে খুব মজা লাগে, খুব দারুণ লাগে খেতে, টেস্ট লাগে। তো এই ডালটার সাথে কিন্তু আমি আজকে একটা ভর্তা বানাবো টমেটো আর রুই মাছ দিয়ে। তো সেটা কিন্তু অফ ক্যামেরায় সব কিছু করে নিলাম, সেটা আর ভিডিওতে তুলে ধরলাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।